একজন কাকু রাস্তার সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, তো দেখে মনে হচ্ছে উনি মানসিক ভারসাম্যহীন একজন মানুষ। তো চলুন যাই এবং ওনার সঙ্গে কথা বলি।
দাঁড়া দাঁড়া, কোথায় যাবে?
তুমি এদিকে চলো, এদিকে যেতে
হ্যাঁ, কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি আমার ওই বোলপুর কাছে।
বোলপুর, শান্তিনিকেতন বোলপুর।
হ্যাঁ হ্যাঁ,
আর এত দূর আপনি হেঁটে হেঁটে কি ব্যবস্থা? এই তো হেঁটে হেঁটে এই অবস্থা আপনি।
দেখুন কি হয়েছে, এখানে যোগাযোগ করে পৌঁছাচ্ছে না, যোগাযোগ করে গাড়ি কেউ পৌঁছাচ্ছে না ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম হেঁটে হেঁটে যাবেন বোলপুর?
এখন দেখি কতটা যেতে পারে এখন।
আপনি গেছিলেন কোথায়?
হ্যাঁ, আমি গিয়েছিলাম কুটুমঘর, দিদি না বাচ্চা গেলাম রাস্তায় ওই ইয়ে তো কুন্ডে
গেছিলেন কোথায় হেঁটে হেঁটে? কোথায় কুটুমঘর বাড়ি কোথায়? আচ্ছা, বিহার।
বিহার।
আর দিয়ে এখন কোথায় যাবেন তাহলে? বোলপুর।
এখন এদিকে যাই, এখানে শুয়ে দেবো, বিশ্রাম।
বিশ্রাম নেবেন। খেয়েছেন? খেয়েছেন
আবার চারটে খেয়ে তখন দুটি ভাত দিয়েছিল হোটেলে।
হোটেলে দুটি ভাত খেয়েছেন? তো এখন কিছু খাবেন নাকি আপনি?
দেখুন যে চারটে।
আচ্ছা, আপনি দাঁড়ান তাহলে, আমি একটু খাবার এনে দিচ্ছি ওখান থেকে, ঠিক আছে?
ঠিক আছে,
আপনি তাহলে একটা চলুন, ওই দোকানটায় চলুন, দেখি কিছু খাবার আছে নাকি, ওখানে কিনে দেবো।
আমি ওখানে বসছি বুঝলেন।
আপনি বসবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে বসুন, রেস্ট নিন, আমি খাবার নিয়ে আসছি, ঠিক আছে?
আমি ওখানে।
এইরকম মানসিক ভারসাম্যহীন মানুষ আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পাবেন, যেরকম স্টেশনে, রাস্তার ফুটপাতে, ন্যাশনাল হাইওয়েতে প্রচুর মানুষ রয়েছে যেনারা মানসিক ভারসাম্যহীন অবস্থায় বাড়ি থেকে বেরিয়ে গেছে। ওনাদের খিদে পায়, কিন্তু বুঝতে পারে না যে খেতে হবে। আমরা খাবার দিলেই ওনারা খান, আমরা জল দিলেই ওনাদের তৃষ্ণা নিবারণ হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি মানুষের কাছে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আপনারা এই সকল মানুষ দেখলে এগিয়ে আসবেন এবং কিছু খাওয়ার, কিছু জল আপনারা তুলে দেবেন।
এক মুঠো অন্নে কতজন খুশি হয় বলুন তো? তো যিনি খাবারটা ক্ষুধা নিবারণের জন্য গ্রহণ করেন তিনিও খুশি হন এবং যিনি সেই খাবারটা সেই ক্ষুধার্ত ব্যক্তিকে দেন উনিও খুশি হন। তো এই খুশিকে ভাগ করে নেওয়াই আমাদের কাজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।